যে কোনো আমল করতে পাঁচটা নীতি দেখবেন। কয়টা নীতি? পাঁচটা নীতি। এক, স্থান দেখবেন। আপনি যদি বলেন আমি হজ করতে যাব, টঙ্গীর মাঠে গেলে হজ হবে না। হজ করতে গেলে কোথায় যেতে হবে? মক্কায়, কাবা ঘর, মিনায়, মুজদালিফায়, আরাফার মাঠে যেতে হবে। আর আপনার হুজুর বলছে না, মক্কাতে কেন, টঙ্গীতে গেলেও হজ। টঙ্গীতে নয়, শুধু কাবা ঘর তোয়াফ করে আসলে হজ হবে না, এক সেকেন্ডের জন্য হলো আরাফার মাঠে যেতে হবে, না হলে হজ হবে না। কথা বুঝেননি? টঙ্গীর মাঠ তো বহুদূরের কথা। তাহলে স্থান দেখবেন, কোন আমল করতে গেলে স্থান, হজের জায়গা আরাফার মাঠ, মক্কা। এরপরে দেখবেন পরিমাণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পরিমাণ আমল করেছেন ওই পরিমাণ আমল করতে হবে। এরপরে দেখবেন কারণ, কারণ দেখবেন কি কারণে আমল করেছেন, কারণ দেখতে হবে। আর একটা কথা আপনাকে বলে যাই, দলিল থাকার পরেও আমল করা বেদাত হবে যদি মানহাজ ঠিক না থাকে। এই কথাটা নতুন হলো আপনার। দলিল থাকার পরেও কে বলেছে সম্মিলিত মোনাজাতের দলিল নাই? আছে, সম্মিলিত মোনাজাতের দলিল আছে, দুই আজানের দলিলও আছে, কিন্তু দলিল থাকলে আমল করা যাবে না, মানহাজ দেখতে হবে। কি দেখতে হবে? মানহাজ মানে পদ্ধতি। মানহাজ মানে কি? পদ্ধতি। সম্মিলিত মোনাজাতের দলিল নাই? সালাতুল ইস্তিসকায় সবাই মিলে মোনাজাত করে না? করে। এই যে পানি প্রার্থনার কোনোতে নাজেলার সময় সবাই মিলে মোনাজাত করা হয় না? করে। সম্মিলিত মোনাজাতের দলিল আছে, কিন্তু ফরজ সালাতের পরে, ফরজ সালাতের পরে মোনাজাতের দলিল আছে?